এটা হচ্ছে একটা ফ্লোর স্ট্যান্ড এসি, আর এটা হচ্ছে ইভাপোরেটর সাইড। দেখেন খুলে ফেলছে আমি। এসিটার সমস্যা হচ্ছে অনেক পরে দেখা যাচ্ছে আপনার রান্নায় বা রান নিলে পরে অনেক সময় কম্প্রেসার টিপ করে, পনেরো বিশ সেকেন্ড চলে আবার অফ হয়ে যায় এবং ঠিক মতো ঠান্ডা আসে না, আবার পি সেভেন দেখাচ্ছে। আসলে সব কিছু ট্রাই করার পর এটা নিয়ে অনেকটা বিভ্রান্তের পর পরে পি সেভেন আসার পর আসলে আমি মূল সমস্যাটা বুঝতে পারি। তা সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করতেছি। মিডিয়া এসিগুলো আসলে মূলত যে সমস্যাটা হয় দেখেন, এই এই এসিগুলো আসলে মেন সমস্যা হচ্ছে এসিগুলোর আপনার বেশিরভাগ হচ্ছে দেখেন অতিরিক্ত সেন্সর, আর এগুলো চালাতে হয় হচ্ছে একদম তুলতুলে অবস্থা করে। এর আউটডোর যদি একটু ময়লা হয় প্রচুর ঠান্ডা দেয়, আর বাতাসটাও ওইরকম দেয়। এই এটা হচ্ছে সাকশন এবং ডিসচার্জ পাইপ, দেখেন কয়েলগুলো খুব সুন্দর করা, মানে এর সার্ভিস যতক্ষণ চলে আপনার খুব ভালো চলে। এখন মূল সমস্যাটায় আসি, এটা হচ্ছে আপনার ইমপেলার এবং রানার, মানে যতক্ষণ চলে খুব সুন্দর চলে। তাহলে পি সেভেন আসার আসলে মূলত কারণ আপনার যখন এতে দেখতে পারতেছেন মনে হয় আমার এগুলো এবারোটার কি আর কি ময়লা পড়ছে, এই ময়লা পড়ার কারণে আসলে এই এসিটার এই সমস্যাগুলো আসতেছে। যখন এসিটা রান হচ্ছে দেখা যাচ্ছে যে এই ময়লাগুলো ডাস্ট জমে যাচ্ছে, আর ডাস্ট জমে যাওয়ার কারণে আপনার মূলত এই সমস্যাগুলো আসতেছে। দেখা যাচ্ছে যে ডাস্টটা যখন পানি আটকে ধরে আইস চলে আসতেছে, ওদিক গ্যাস প্রেশারটা কমে যাচ্ছে, কিন্তু ইভাপোরেটর বা সাকশন পাইপও এরকমই আসতেছে না। আর গ্যাস প্রেশার কমে যাওয়ার কারণেই বারবার একই দেখা যাচ্ছে যে কম প্রেশার টিপ করতেছে বা ওদিক দিয়ে প্রেশার বাল্বে কম দেখাচ্ছে। আসলে এই ধরনের সমস্যাগুলো খুব হয় গ্যাস আসলে কম্প্রেসারের ইসের সাথে। আর এটা হচ্ছে চারশো দশ যেহেতু ভবিষ্যতে আমরা হয়তো এটা আর বত্রিশ করব। আমি আপনাদের আর একবার দেখাই, দেখেন চেম্বারগুলোর কি অবস্থা, একদম বাজে অবস্থা, এরকম প্রচুর ডাস্ট পড়ে গেছে। তো এগুলো সার্ভিসিং করে আসলে কি অবস্থা আর কি হয় দেখবো। এটা অনেক সময় আমার একবারও দেখা যাচ্ছে যে রান নিচ্ছে না, এমন সমস্যাটা হয়। ইনডোর ইনডোর চলতেছে কিন্তু আউটডোরে সহজে পাওয়ার দিচ্ছে না। যখন এখান থেকে গ্যাসের ইটা থাকে বা ওই প্রেশারটা লো দেখায় বা অনেক সময় হাই দেখাচ্ছে, মানে লোটাই বেশি দেখাচ্ছে। এই সমস্যাটার কারণে ঠিকমতো গ্যাস প্রেশারটাও ই হচ্ছে না, খুব ঝামেলা। আর এটা যেহেতু অফিসিয়াল কনফারেন্স রুম, এর জন্য আরো বড় সমস্যা হচ্ছে। তাই এটার আসলে সার্ভিসিংটা দেখেন, এই যে আমি ব্রাশ নিয়ে আসছি, একটা ব্রাশ, এই একটা ব্রাশ, আরও একটা ব্রাশ, এগুলোতে আসলে পানি দিয়ে সার্ভিসিং করব। এটা আর যখন খুলি আমি মাস্টার সার্ভিস করি তখন আপনাদের মাস্টার সার্ভিস দেখাবো। তো কাজটা শুরু করি। আসলে একা একা তো এই জন্য আপনাদেরকে সাথে যে দেখাবো এরকম করে সেটাও সম্ভব হচ্ছে না। দেখেন পার্ট টু পার্ট খুলে নিছি, এই যে দেখেন, এই যে আরও সব খুলে নিছি এটি কভার। যাক সমস্যা নাই, সব খুলে নিয়ে আসি। তো আসলে কি করব, কাজের মাধ্যমে থাকে, মাঝে মাঝে এগুলো ভিডিও করতে হয়, কিছু করার থাকে না। দেখেন এটা, এটা দেখাই, এটা হচ্ছে আপনার, এটাকে বলা হয় ডিস্ট্রিবিউটর বা সাপ্লায়ার। এখান থেকে আপনার এই যে এগুলো হচ্ছে আপনার ক্যাপিলারি টিউব, এগুলোর এটা একটু বেশি থাকে। আসলে এখান থেকেই যখন প্রত্যেকটা দেখেন লেয়ার আছে, স্টেপ আছে যেটা বলা হয়, দেখেন এই যে এই স্টেপ থেকেই কিন্তু ঠান্ডাটা অ্যাকুরেট লাগে, এই জন্য ঠান্ডাটা অ্যাকুরেট পাই। তাছাড়া যদি একটা ক্যাপিলারি দিয়ে করা হতো কিন্তু ঠান্ডা কম বেশি আসতো। যা হোক, পরবর্তীবার আবার আপনাদের সাথে আসলে ডিস্ট্রিবিউটর বা সাপ্লায়ার নিয়ে একটা ভিডিও করবো বা কথা বলার চেষ্টা করব। কাজটা শেষ করি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন অবশ্যই। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, পেজটা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।